সীমান্তে তরুণীর মাদক সাম্রাজ্য, পরিচয় পুবের মেয়ে। ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত ঘেঁষা আখাউড়া অঞ্চলে গড়ে ওঠা এক শক্তিশালী মাদক সিন্ডিকেটের হোতা মাদক সম্রাজ্ঞী শশী। এই তরুণী মাদক সেবন করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। প্রকাশ্যে মাদক সেবন ও প্রচারের ঘটনায় জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয় সচেতন মহল ও মাদক বিরোধী সংগঠনগুলো। স্থানীয় সূত্রে জানা গেছে, বিতর্কিত এই তরুণী শশী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তবর্তী এলাকার বাসিন্দা। শশী নিজের বিভিন্ন প্ল্যাটফর্মে পুবের মেয়ে হিসেবে পরিচয় দেন।
Thirteen Pro Max.
আমরা কোথায় আছি এখন? বানবাড়া এখন কই? পুবে কেমন? বানবাড়া মধু খাইতে কেমন?
স্থানীয় আঞ্চলিক ভাষায় সীমান্তবর্তী আখাউড়াকে পুব বা ফুব্বা বলা হয়। ভারত সীমান্ত সংলগ্ন এই এলাকাটি চোরাচালানের অন্যতম রোড হিসেবে পরিচিত, যেখান থেকে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার অবৈধ মাদক দেশে অনুপ্রবেশ করছে। অভিযোগ উঠেছে, শশী কেবল মাদক সেবনই করছেন না, বরং ফেসবুকের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে এই বিষাক্ত সংস্কৃতি তরুণ প্রজন্মের কাছে আকর্ষণীয় করে তুলছে, যা আইনত দণ্ডনীয় অপরাধ বলে জানান বিজ্ঞ আইনজীবীরা। পাশাপাশি সে দেহ ব্যবসার সাথেও জড়িত রয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছে জেলার দুটি সামাজিক সংগঠন, ব্রাহ্মণবাড়িয়া হেল্পলাইন ও ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়া। সংগঠনগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, মাদকের এই প্রকাশ্য প্রচার তরুণ মেধাবী সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। তারা অচিরে মানববন্ধন এবং বৃহৎ আন্দোলনের ডাক দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই সংগঠনের পক্ষ থেকে অচিরে প্রশাসনের কাছে অভিযোগ করতে প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়ার মুখপাত্র আরিফ বিল্লাহ আজিজি এ বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের এই পবিত্র মাটিকে আমরা মাদকের স্বর্গরাজ্য হতে দেব না। যারা আড়াল থেকে বা প্রকাশ্যে মাদককে প্রমোট করছে তারা সমাজের শত্রু। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি এই সিন্ডিকেটের মূল হোতাদের দ্রুত আইনের আওতায় আনতে, অন্যথায় ব্রাহ্মণবাড়িয়ার সাধারণ জনতাকে দিয়ে আমরা কঠোর আন্দোলনে নামাতে বাধ্য হব।
স্থানীয়রা জানান, আমাদের গ্রামগুলো এখন মাদকের আখড়া হয়ে উঠছে। মাদকের কারণে যুব সমাজ বিপদগামী হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের মাদকের ভিডিও ছড়িয়ে পড়ায় সমাজের নৈতিক ভিত্তি ভেঙে পড়ছে। এই ধরনের অপরাধ কর্মকাণ্ডের বিচারের দাবি জানান তারা। সীমান্তে তরুণীর মাদক সাম্রাজ্য, পরিচয় পুবের মেয়ে। মাদক প্রচার করলে আইনের ধারায় কি ধরনের শাস্তি হতে পারে বলে আইনজীবীরা জানান। মাদক সেবন, বহন এই প্রচারণা চালানো বাংলাদেশের প্রচলিত আইনে কঠোর দণ্ডনীয় অপরাধ। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠারোর প্যানেল কোড দণ্ডবিধি আঠারো ষাট অনুযায়ী অভিযুক্তের বিরুদ্ধে নিম্নলিখিত ব্যবস্থা নেওয়া যেতে পারে। মাদকদ্রব্য আইন দু হাজার আঠারো এ আইনের ছত্রিশ এক সারণী অনুযায়ী ফেন্সিডিল বা নিষিদ্ধ মাদক বহন, মজুদ ও বিপণনের জন্য অপরাধের মাত্রাভেদে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। এছাড়া ডিজিটাল প্ল্যাটফর্মে মাদকের প্রচার করা ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় পড়ে। পেনাল কোড ধারা দুশো আটষট্টি ও দুশো নব্বই জনবিরক্তি ও সমাজের ক্ষতি সাধন করার অপরাধে শাস্তির বিধান রয়েছে। পেনাল কোড ধারা একশো নয় যদি অন্য কাউকে মাদক সেবনে প্ররোচিত বা উৎসাহিত করে, যেমনটি শশী ভিডিওর মাধ্যমে করেছেন, তবে তিনি মূল অপরাধীর সমান বা আনুপাতিক হারে দণ্ডিত হবেন। এ বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাবেদুল ইসলাম বার্তা বাজারকে জানান, এই ধরনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই তরুণীর বিষয়ে খোঁজ খবর নিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।